আসসালামু আলাইকুম। অ্যাডভান্স লেভেল ইউটিউব মার্কেটিং আজকে আমরা দ্বিতীয় পর্ব, মানে আমরা দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি এবং দ্বিতীয় পর্বে আমাদের যেটা ছিল সেটা হলো চ্যানেল সেফটি। আমরা আসলে চ্যানেল সেফটি নিয়ে কথাবার্তা বলতেছি, কারণ আমরা সবাই জানি যে আমরা অনেক অনেক ভালো, কম, খারাপ নানান রকম কাজ করি, কিন্তু আসলে যদি আমাদের চ্যানেলটাই সাসপেন্ড হয়ে যায় তাহলে এই সব কাজই একবারে বৃথা হয়ে যায়। হুম তো এর আগে যে টিউটোরিয়ালটা ছিল, মানে পার্ট নাম্বার ওয়ান যেটা ছিল, সেটা থেকে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি অলরেডি। অনেকে আমাকে ইমেল করে জানিয়েছে যে টিউটোরিয়ালটা অনেক সুন্দর হয়েছে এবং তাছাড়াও এত খুঁটিনাটি বিষয় নাকি তারা আগে জানতো না। সো তার জন্য আসলে আমার নিজের খুব ভালো লাগছে যে আমি খুঁটিনাটি বিষয়গুলো খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং ইনশাল্লাহ আপনারা সেটা ভালোভাবে বুঝতে পারছেন। তো আজকে আমরা মানে যে বাকি যে অংশটুকু আছে সেটা শেষ করব, কারণ আমাদের দুইটা টিউটোরিয়াল হবে মাত্র। সেটা হলো চ্যানেল সেফটির বিষয়, যে how to save your YouTube channel, যে কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে নিরাপদ রাখবেন যেন কোনোভাবে আপনার ইউটিউব চ্যানেলটা সাসপেন্ড না হয়, ঠিক আছে? কারণ সাসপেন্ড হলে কিন্তু আসলে কষ্টগুলো জলে চলে যায়, আসলে খুবই খারাপ লাগে। সত্যি কথা বলতে এটাই যে আমারও একটা চ্যানেল সাসপেন্ড হয়েছিল এবং সেখান থেকে প্রায় আমার নয়শো ডলারের মতো চলে গেছিলো। তো তখন আমি অনেক কষ্ট পাইছিলাম। সো সেই সেই জন্য আমি খুব ভালোভাবে জানি যে আসলে ইউটিউব চ্যানেল সাসপেন্ড হলে কতটা খারাপ লাগে। তো সেই টপিকের উপরে আসলে ডিপেন্ড করে আমরা আমাদের এই স্পেশাল দুইটা ভিডিও রাখছি আপনাদের জন্য, যে চ্যানেলটাকে আগে সেভ করতে হবে। আপনি কাজ করেন, আজকে আপনি ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারতেছেন না, কিন্তু দুই দিন পরে আপনি ভালো ভিডিও তৈরি করতে পারবেন। তাই বলে যে আপনি চ্যানেল সেফটির দিকে নজর দিবেন না, এটা মোটো সেরকম কোনো ব্যাপার না। সো চলেন আমরা শুরু করি। সেটা হলো, আর আমরা চ্যানেল আসি এবং আমরা চ্যানেল আসার পরে আমাদের মাইন্ড ম্যাপটা দেখি একটু। মাইন্ড ম্যাপে আরও ছোটো ছোটো ছোটোখাটো দুই একটা জিনিস আমি অ্যাড করছি আজকে এবং সেগুলো নিয়েও কথাবার্তা বলবো। তো মোটামুটি আগের দিনে আমাদের মাইন্ড ম্যাপটা একটু বড় করি, হুম একটু বড় করার প্রয়োজন আছে মনে হচ্ছে। ওকে, তো মোটামুটি একটু বড় করে দিলাম। সো আমরা পার্ট নাম্বার ওয়ান এবং মানে প্রথম পর্বে আমরা মোটামুটি কতদূর শেষ করছিলাম, আমরা মনে হয় এই পর্যন্ত শেষ করছিলাম। এই পর্যন্ত এই যে আদার চ্যানেল কিভাবে আসলে চ্যানেল টেইলার অ্যাড করতে হয়, কিভাবে আসলে রিটার্ন সাবের জন্য ই করতে হয়, এই হাবিজাবি এই পর্যন্ত আমরা শেষ করছিলাম। এবং আজকে আমরা ডিসক্রিপশন থেকে এই বাকি অংশটুকু শেষ করব, যে ডিসক্রিপশন কি এবং ডিসক্রিপশনে বিজনেস রেকর্ড, হ্যান ত্যান হাবিজাবি কিওয়ার্ড, তারপরে এখানে গুগল প্লাসেরও কিছু এক্সট্রা অপশন রাখছি এবং এগুলো কিভাবে কাজ করে, আসলে গুগল প্লাস কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে আরও বেশি সেভ করতে পারে, সো সেই বিষয়ে আজকে আমরা কথাবার্তা বলবো, ঠিক আছে? তো আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি। আমরা ডিসক্রিপশন থেকে business record and active mail, তো এটা আসলে কি জিনিস সেটা আমরা একটু বুঝি। নর্মালি মনে করেন যে আপনি এখন কাজ করতেছেন ইউটিউবে, আপনার কাজ করতে করতে একটা সময় আপনি খুব ভালো একটা চ্যানেলের মালিক হয়ে গেলেন। That means আপনার চ্যানেলটা খুব ভালো একটা পজিশনে চলে আসলো। যে মনে করেন যে তখন কোনো একটা কোম্পানি সে আসলে আপনাকে কোনো কোনো একটা স্পন্সরশিপ বা কোনো কিছু সে আপনাকে অফার করার চিন্তা ভাবনা করলো। কিন্তু এখন আপনি ভেবে দেখেন যে কোনো একটা কোম্পানি যদি আপনাকে কোনো কিছু অফার করার চিন্তা ভাবনা করে, কিন্তু সেটা কিন্তু অফার করার কোনো ওয়ে নেই। এটা কি আপনি ভেবে দেখছেন? যে মনে করেন যে সে আপনাকে ফেসবুকের মাধ্যমে কানেক্ট করতে পারে, সরাসরি কানেক্ট করার কিন্তু আসলে কোনো ওয়ে নেই। আর এই জন্যেই আসলে আমরা এই যে অপশনটা এটা ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো এই অপশনটা আসলে কীভাবে ব্যবহার করে চলেন আমরা চ্যানেল থেকেই দেখি সরাসরি। তো এখানে আমাদের ইউটিউব চ্যানেল ওপেন আছে এবং এখানে আসলে আমরা কীভাবে এটা ব্যবহার করি সেটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখাচ্ছি। নর্মালি প্রথমে আমরা যেটা করবো সেটা হলো আমাদের ভিউ চ্যানেলে চলে আসবো এবং ভিউ চ্যানেলে আসার পরে আমরা যেটা করবো সেটা হলো আমাদের অ্যাবাউট, এই যে অ্যাবাউট অপশন, এইখান থেকে আমরা অ্যাবাউটে চলে যাব এবং অ্যাবাউটে আসার পরে তো ঠিক এইখানে আমরা দেখব যে আমাদের বিজনেসের জন্য একটা মেইল যাচ্ছে। এই এইখানে আমাদের বিজনেস মানে that means হলো যে আমাদের একটা অ্যাক্টিভ মেইল এইখানটাতে অ্যাড করতে হবে, ঠিক আছে? এখানে নর্মালি অ্যাড থাকে না, তো আপনি এখানে আপনার একটা ইমেইল দিয়ে এটা আপনি ডান করে দিবেন। তাহলে যেটা হবে সেটা হলো যদি কোনো কোম্পানি বা যদি কোনো কোনো অফার আপনার জন্য কেউ করতে চায় তাহলে সে সরাসরি আপনার এখান থেকে বিজনেস ইনকোয়ারি মেইল থেকে আপনাকে সে মেইল করতে পারবে, ঠিক আছে? তো এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কিন্তু যদি আপনি এটা অ্যাড না করে থাকেন তাহলে কিন্তু আপনার সাথে সরাসরি যোগাযোগ করার আসলে কোনো ওয়ে নেই। আপনি একটু নিজেই একটু বিবেচনা করে দেখেন, এরকম কোনো ওয়ে কিন্তু আসলে নেই। সো এটা অবশ্যই অ্যাড করে নেবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। আর তাছাড়াও এটা আপনার চ্যানেলের জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনি সোজা কথা, আপনার চ্যানেলের সাথে যত এক্সটার্নাল যত কিছু অ্যাড করতে পারবেন ততই আপনার চ্যানেলটা সেফ থাকবে। ওকে, তো তারপর আমরা চলে এসেছি যে কিওয়ার্ড। এখন চলে আসবো আমরা কিওয়ার্ড, সেটা ডিসক্রিপশনের ভেতরে আমরা কিউ কীভাবে কিওয়ার্ড ব্যবহার করতে হয় আর কীভাবে long keyword and short keyword কীভাবে ব্যবহার করতে হয়। তো আসি, আসার পর এখন আমরা যেটা দেখব সেটা হলো যে এই যে কিওয়ার্ড, এটা হলো আমাদের ডিসক্রিপশন, ঠিক আছে? তো ডিসক্রিপশনে নর্মালি আপনি আপনার মন মতো লিখবেন, যা খুশি লিখবেন, আপনি দু পাঁচ লাইন লিখবেন। লেখার পরে আপনি যেটা করবেন সেটা হলো এখানে আপনার কিওয়ার্ডগুলো ঢুকাতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি লিখতে পারেন যে this channel about, এরকম একটা লিখে আপনি সেখানে দিতে পারেন ইউটিউব এসইও, যেমন আমাদের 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 চ্যানেলটা যেমন আমি সেই টপিকের উপরে কথা বলতেছি। সো আপনার চ্যানেলটা যে টপিকের উপরে হবে আপনি সেই টপিকের কিওয়ার্ডগুলো এটার ভেতরে ঢুকাই দিবেন, ঠিক আছে? যেমন মনে করেন যে চ্যানেল এসইও, তারপরে আপনি দিতে পারেন YouTube S E O, how to rank YouTube videos, how to make money on YouTube. So এগুলো আপনি এর ভেতরে ঢুকাই দিতে পারেন, ঠিক আছে? সিম্পলি ঢুকাই দিতে পারেন। আমি এতটা সময় পাইনি, সো আমার প্রয়োজন পড়ে না এত ঢুকানোর। সো যেহেতু আপনার প্রয়োজন বেশি, কারণ আমরা তো এই চ্যানেল থেকে আর্ন করিনি, এই জন্য এই চ্যানেলের পিছনে আমরা কখনোই এতটা কষ্ট করিনি আর কি। ওকে, তো আপনি আপনার চ্যানেল ডিসক্রিপশনে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে কিওয়ার্ডগুলো ঢুকিয়ে দেবেন, ঠিক আছে? কিওয়ার্ড কীভাবে বের করতে হয়, দশটা কিওয়ার্ড, দশটা মেইন কিওয়ার্ড কীভাবে বের করতে হয় তা আমি পার্ট ওয়ানে অলরেডি দেখিয়েছি, এবং সেখান থেকে আপনি দশটা কিওয়ার্ড সুন্দর করে এর ভেতরে ঢুকিয়ে দিবেন। এবং শর্ট আর লং অবশ্যই দিবেন। এই যে এখানে আমি বলা আছে যে long keyword and short keyword, আপনি দুই ধরনের কিওয়ার্ডই ওখানে ইনক্লুড করবেন। ওকে, তো তারপরে যেটা আসে সেটা হলো লিঙ্ক আপ।
লিঙ্ক আপ নিয়ে আমরা অলরেডি কথাবার্তা বলছি, কিন্তু ডিসক্রিপশনের সাথে আরেকটা লিঙ্ক আপ থাকে, সেটা আমরা এখন দেখবো যে এই লিঙ্কটা লিঙ্ক আপটা কীভাবে করে। তো same system, Twitter, Facebook, subscribe and Instagram. Okay, তো আমরা চলে আসলাম। চলে আসার পরে ঠিক এইখানটাতে দেখেন যে লিঙ্ক নামের একটা অপশন থাকে, এই যে লিঙ্ক। তো লিঙ্কে যদি আপনি ক্লিক দেন তাহলে এই এই লিঙ্কগুলো আপনি অবশ্যই অ্যাড করে রাখবেন। আমি পর্ব নাম্বার ওয়ানে অলরেডি বলছি যে এই লিঙ্কগুলো কীভাবে করতে হয়। সো সো যদি আপনি সেটা ভালোভাবে মনোযোগ না দিয়ে থাকেন তো আপনি প্লিজ ওইখান থেকে দেখে নেবেন যে এই লিঙ্কগুলো আসলে কীভাবে তৈরি করতে হয়। আপনি যদি কোনো ওয়েবসাইট থাকে আপনি আপনার ওয়েবসাইটও দিতে পারবেন, ঠিক আছে? ওকে, তো তারপরে এখন আসি আমরা ব্র্যান্ডিং, কীভাবে আমরা ব্র্যান্ডিং করব। নর্মালি আমরা যখন কোনো ভিডিও প্লে করি, আমরা যখন কোনো ই প্লে করি, কখনো কোনো ভিডিও প্লে করি, তো ভিডিওর ভেতরে দেখবেন আমি একটা ভিডিও প্লে করে দেখাই, হয়তো তাতে ভালো বুঝতে পারবেন। আমাদেরই একটা কোনো ভিডিও আমি প্লে করে দেখাচ্ছি আপনাকে। সো সাপোজ আমি এই ভিডিওটা একটু প্লে করি, আমি সাউন্ড অফ করে দিলাম। এই ভিডিওটা প্লে করার পরে, ঠিক আছে, মনে করেন যে একটু প্লে হোক, নেটটা একটু স্লো মেবি, আচ্ছা সরি প্লে হয়ে গেছে। আচ্ছা এখন দেখেন যে এটা প্লে হওয়ার পরে এখানে কিন্তু কোনো লোগো নেই, আমার এই ভিডিওতে কোথাও কোনো লোগো নেই, কিন্তু দেখেন যে এইখানে একটা ছোট্ট লোগো শো করতেছে এবং এইটার উপরে মাউসটা ধরলে আপনার সাবস্ক্রাইব এটা শো করতেছে, যে এখান থেকে যেন সাবস্ক্রাইবটা করা যায়। তো এইটা কিভাবে করে নর্মালি, এইটাই হলো আপনার এই, এটাকে বলা হয় branding zero point two, that means zero point two second. এটা কিন্তু সেকেন্ডের জন্য জিরো পয়েন্ট টু দেওয়া হয়েছে এখানে। তো ব্র্যান্ডিং এখানে ওয়াটারমার্ক, তো ওয়াটারমার্ক কিভাবে অ্যাড করতে হয় সেটা আমরা দেখি। সরি সরি ওকে, তো ওয়াটারমার্ক কিভাবে অ্যাড করতে হয় সেটা আমরা দেখি। আমরা সিম্পলি যেটা করবো, আমাদের চ্যানেলে চলে যাব। চ্যানেলে আসার পরে আমরা এখান থেকে চ্যানেল অপশনে চলে আসবো, এই যে এখান থেকে চ্যানেল অপশনে চলে আসবো এবং চ্যানেল অপশনে আসার পরে আমরা চলে যাব ব্র্যান্ডিং। এখানে দেখেন যে ব্র্যান্ডিং একটা অপশন আছে এবং সেখানে চলে আসবো আমরা। ব্র্যান্ডিং অপশনে আসার পরে ঠিক এইখানটা থেকে আপনি জাস্ট আপনার ইটা আপডেট করে নেবেন। আপনার এখানে সেটিংটা দিবেন জিরো পয়েন্ট টু, এখানে আমরা জিরো পয়েন্ট টু দিয়ে দিলাম, ওকে জিরো পয়েন্ট টু, আর এখানে আমরা এটা আপডেট করে দিলাম। আর এখানে আপনার এই যে ইমেজটা, এখানে জাস্ট আপনি একটা লোগো দিবেন। আমি এটাকে আমি প্রথমে রিমুভ করি, এটা রিমুভ করে আমি নতুন একটা লাগাই আর কি, নতুন একটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। Add a watermark, watermark select করতে বলতেছে এখন। তো আপনার হাতে যদি কোনো ওয়াটারমার্ক থাকে আপনি সিম্পলি সেটা সিলেক্ট করে দিবেন। আর আমার কাছে আপাতত আমি দেখতে পাচ্ছি না। তো আমরা যেটা করব, আমরা এইখান থেকে একটা ওয়াটারমার্ক সিলেক্ট করব, যে কোনো একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা আমরা ওপেন দিব এবং ওপেন দেওয়ার পরে আমরা এটা জাস্ট সেভ দিয়ে দিব। এখন কি হবে, এটা অটোমেটিক এখানটাতে আপডেট হয়ে যাবে। এই যে অটোমেটিক পিকচারটা দেখাচ্ছে এবং পিকচারটা দেখানোর পরে এখন আমরা এটা সেভ করে দিব। তো হয়ে গেল এটা সেভ, আমাদের ওয়াটারমার্ক রেডি। এখন যেটা হবে সেটা হলো আমরা যখনই এখন আপডেট আমরা ক্লিক দিব, এটা আপডেট হয়ে গেল। এখন যেটা হবে, আমরা যখনই এটা করব, এখন দেখেন যে এখানে এটা কিন্তু মানে সাদা আকারে দেখাচ্ছে, ঠিক আছে, যে সাদা, চারপাশে সাদা আছে। সো আপনি যখনই ওয়াটারমার্ক দিবেন তো তখনই আপনি অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনার ওয়াটারমার্কটা যেন পিএনজি আকারে হয়, ঠিক আছে। এটা পিএনজি না, তো আমি এটা চেঞ্জ করে দিচ্ছি।
ওয়াটারমার্ক পিএনজি। ওকে, তো এখন আমাদের ওয়াটারমার্কটা পিএনজি হবে, সেট। এখন আমাদের ওয়াটারমার্কটা পিএনজি হয়ে গেল। যে দেখেন এখন শুধুমাত্র আমাদের যে লোগো সেটা থাকবে এবং আমরা আপডেট করে দিলাম জিরো পয়েন্ট ফাইভ দিয়ে আপডেট করে দিলাম। ওকে, এখন আমরা কি করব, যখনই কোনো আমাদের মানে যখনই আমাদের ভিডিওকে প্লে করবে তখন দেখবে যে পাঁচ সেকেন্ড পরে এইখানটাতে আমাদের যে ওয়াটারমার্কটা সেটা চলে আসবে। এখন এক্ষেত্রে কি হবে, আমাদের সাবস্ক্রাইব পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি বেড়ে যাবে, ঠিক আছে। সো এগুলো কিছুটা টিপস অ্যান্ড ট্রিক্স বলতে পারেন। ওকে, তো তারপরে আমরা আসি এবং আমরা তারপরে যেটা পাবো সেটা হলো feature content and channel art and best views. So এই অপশনগুলো আসলে কিভাবে কাজ করে আমরা সেই বিষয়ে কথাবার্তা বলবো এখন। এবং ফিচার্ড কন্টেন্ট, তো আমরা সিম্পলি ফিচার্ড কন্টেন্টে চলে যাই, সেটা হলো এইখানটাতে চ্যানেল অলরেডি ওপেন করা আছে ফিচার্ড কন্টেন্ট। ফিচার্ড কন্টেন্টে আসার পরে আমরা যেটা পাবো সেটা হলো যে আমরা যখন কোনো কোনো ভিডিও শেষ করি, that means আমাদের ভিডিও যখন কোনো শেষ হয়ে যায় তখন দেখবেন যে ওইখানে অটোমেটিক একটা ভিডিও শো করে। মনে করেন যে আপনার শেষের দিকে যে এন্ড অফ the videos, অথবা আপনি চাইলে কাস্টম টাইম করতে পারেন আপনার ইচ্ছা মতো। সো যখন আমরা এটা করব তখন মনে করেন যে এখানে আমরা যে টাইমটা সিলেক্ট করে দিব সেই সময়ে আমাদের একটা একটা ভিডিও অটোমেটিক আমাদের ভিডিওর এইখানটাতে চলে আসবে, ঠিক আছে। সো এটা কিন্তু অনেক ভালো একটা অপশন। হুম, তো আমরা এটা যদি আপডেট করে দিই এটা আপডেট হয়ে যাবে অটোমেটিক। এক মিনিট তিরিশ সেকেন্ডে আমাদের ভিডিওর মধ্যে আর একটা ভিডিও চলে আসবে। এখন হলো যে এইখানে আপনি কোন ভিডিওটা শো করবেন, এটা জাস্ট রিমুভ করে দিয়ে আপনি যে কোনো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আপনার বেস্ট ভিউজ, এখানে বেস্ট ভিউজ এই কথাটা বলা হয়েছে যে আপনার চ্যানেলে আপনি নিজেই জানেন যে কোন কোন ভিডিওগুলো সব থেকে ভালো বা কোন ভিডিওটা বেশি ভিউজ হচ্ছে, তো সেই ধরনের ভিডিওগুলো আপনি ফিচার কন্টেন্টে অ্যাড করবেন, তাহলেই আপনার ওই ভিডিওটা আরও বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, তো আমরা তার পরের টপিকে আসি। তারপর টপিক হলো ডিফল্ট আপলোডিং, মানে আপলোড ডিফল্ট আর কি, আপলোড ডিফল্ট আপলোডটা কিভাবে করে। যেমন আমরা অনেকেই আছি যারা টিউটোরিয়াল তৈরি করি বা ফটোশপ টিউটোরিয়াল তৈরি করি বা আমরা একই সিরিজের বা আপওয়ার্কের টিউটোরিয়াল বা নানান রকম টিউটোরিয়াল তৈরি করে থাকি। অনেক মানুষই আছে যারা টিউটোরিয়াল তৈরি করি বা সেম কোয়ালিটির বা সেম ক্যাটাগরির ভিডিওস আমরা মাঝে মাঝে তৈরি করি। তো সেক্ষেত্রে আমাদের আমরা যেটা করতে পারি সেটা হলো প্রতিটা আলাদা আলাদা ভিডিওর জন্য তো আর আমরা প্রতিটা আলাদা আলাদাভাবে ট্যাগ ডিসক্রিপশন যাই বলেন কি রিসার্চ বলেন, কিওয়ার্ড রিসার্চ বলেন, এগুলো তো আমরা মনে করেন যে আমি একই কোয়ালিটির একই টপিক এর উপরে আমি পাঁচটা ভিডিও তৈরি করলাম। এখন পাঁচটা ভিডিওর জন্য তো আমি বারবার বারবার আমার ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল এগুলো তো আমি বারবার সিলেক্ট করবো না, বারবার রিসার্চ করবো না, না। সো আমি একবারে রিসার্চ করবো এবং পাঁচটা ভিডিওতে আমি একবারে ব্যবহার করব, ঠিক আছে। তো সেটা কিভাবে করা যায় সেটা আমরা এখন একটু দেখি। হ্যাঁ, তো ডিফল্ট আপলোড বা আপলোড ডিফল্ট যেটাই বলেন আর কি আপনি।
ওকে, তো আমরা চ্যানেলে চলে আসলাম এবং চ্যানেলে চলে আসার পরে ঠিক এইখানটাতে দেখবেন যে আপলোড ডিফল্ট একটা অপশন আছে এবং সেখানে আমরা চলে যাব। এইখানে আমরা আসার পর এখানে দেখেন যে আমার অলরেডি কয়েকটা কয়েকটা আপলোড ই করা আছে, কয়েকটা ডিফল্ট দেওয়া আছে, আমরা যেটা ব্যবহার করে থাকি নর্মালি। এই যে দেখেন এইভাবে আমরা এটা অটোমেটিক সেট আপ করে রাখি। তো আপনিও এটা অটোমেটিক সেট আপ করে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনি যখনই কোনো ভিডিও আপলোড করবেন অটোমেটিক্যালি আপনার ভিডিও ডিসক্রিপশনে এই লেখাগুলো অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে কম বেশি পরে মুছে নিতে পারবেন বা কিছু কেটে দিয়ে আপনি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছা। ওকে, তো এখন আসি প্রাইভেসি। প্রাইভেসি আপনি অবভিয়াসলি পাবলিক রাখবেন, যদি প্রাইভেট রাখেন বা আনলিস্টেড রাখেন তাতে কোনো সমস্যা নেই, পরবর্তীতে আপনি লিস্টেড করে দিবেন। ক্যাটাগরি, আপনার যে ক্যাটাগরি সেটা সিলেক্ট করে দিবেন, কারণ প্রতিদিন ভিডিও আপলোড করার সময় আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, এটা আসলে একটা বোরিং একটা বোরিং একটা ব্যাপার স্যাপার। সো লাইসেন্স, লাইসেন্সটাও আপনি একবারে সিলেক্ট করে দিবেন, কোনো কোনো ই করা লাগবে না লাইসেন্স নিয়ে। তারপর হলো ট্যাক্স, ও সরি, তারপর হলো টাইটেল। তো টাইটেলটা নর্মালি আপনি সিলেক্ট করবেন না, তার কারণ হলো যে আপনার এক একটা ভিডিও টাইটেল কিন্তু এক এক রকম হবে, কিন্তু ভিডিও ডিসক্রিপশনে কিন্তু অনেক কিছু মিল থাকে, কিন্তু টাইটেলগুলো কিন্তু কখনোই মিল থাকবে না হয়তো। সো এই জন্য টাইটেলটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন যেটা ডিসক্রিপশন, ডিসক্রিপশন আপনি সুন্দর করে আমাদের মতো করে এইভাবে একটা ডিসক্রিপশন আপনি অটো ডিসক্রিপশন লিখে রাখতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন আপনার সেই ভিডিওতে এই ডিসক্রিপশনটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে, তখন আপনি সেখান থেকে এটা কম বেশি করে নিতে পারবেন চাইলে, কারণ বারবার লেখা তো সম্ভব না, না বারবার এগুলো লিখে লেখা বা বারবার কপি পেস্ট করে নিয়ে সেখানে আপনার ইনক্লুড করা, সো এটাও একটা ঝামেলার ব্যাপার। এই জন্য আমরা আপলোড ডিফল্টটা ব্যবহার করবো যেন অটোমেটিক কাজ করে সব কিছু। তারপর হলো ট্যাগ। ট্যাগটা আপনি অবভিয়াসলি ফাঁকা রাখবেন, কারণ হলো যে পাঁচটা একই টপিকের ভিডিও হলেও কিন্তু সব ট্যাগ একরকম হয় না। সো এই জন্য আপনি ট্যাগটা ফাঁকা রাখবেন, ট্যাগটা ফাঁকা রাখার প্রয়োজন আছে। আর এইখানে যেগুলো আছে সেগুলো আপনার এই মনিটাইজেশন, এটা আপনি অ্যাড করে দিতে পারেন, মনিটাইজেশন দিতে পারেন। তারপর আপনার ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ সেটা আপনি দিতে পারেন, আমাদের বাংলা দেওয়া আছে আপনি দিতে পারেন। ভিডিও লোকেশন, এটা হলো সব থেকে ঝামেলার একটা ব্যাপার, যে আপনার প্রতিটা ভিডিও যখন আপনি আপলোড করেন তখনই আসলে বারবার লোকেশনটা সিলেক্ট করা লাগে। সো আপনি এখান থেকে সিম্পলি যদি একবার লোকেশনটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনাকে আর কষ্ট করা লাগবে না, আপনার আপনার ভিডিওতে অটোমেটিক্যালি প্রতিটা ভিডিওতে আপনার লোকেশনটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনি সিম্পলি এখান থেকে সেভ করে দিবেন। তাহলে কি হবে, আপনি যখনই কোনো ভিডিও আপলোড করবেন, নতুন নতুন যখন কোনো ভিডিও আপলোড করবেন, তো অটোমেটিক্যালি আপনার সেই ভিডিওতে এই ডিসক্রিপশন চলে আসবে। এই সব হাবিজাবি হ্যান ত্যান আমরা যা করি ভিডিও আপলোড করার পরে, সো এই সব কিছু অটোমেটিক হবে। এটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। এটা চ্যানেল সেফটির বিষয়ে অতটা কাজ না করলেও এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ দেখেন যদি আপনি এগুলো দিতে ভুলে যান, সামহাও এগুলো দিতে যদি আপনি ভুলে যান, সোশ্যাল লিঙ্কগুলো বা আপনার এইখানে যে লিঙ্কগুলো আছে হাবিজাবি, তো এগুলো কিন্তু চ্যানেল সেফটির জন্য কাজ করে। সো আমি চাই না যে আপনি এগুলো কখনো ভুলেন, এই জন্য আপনাকে আমি অটো সিস্টেমটা দেখাই দিলাম। আপনি অটোমেটিক এটা করে রাখবেন যেন আপনি একটা ভিডিও আপলোড করলে অটোমেটিক এটা হয়ে যায়। ওকে, তো আমরা নেক্সট টপিকে চলে আসি।
ওকে, তো নেক্সট টপিক হলো গুগল প্লাসের কিছু ব্যাপার স্যাপার আছে, যে চ্যানেল সেভ করার জন্য আসলে গুগল প্লাসে আমরা কি কি করতে পারি। তো এখানে গুগল প্লাস বলতে কিন্তু আমরা গুগল প্লাস অ্যাকাউন্টের কোনো কথা বোঝাইনি, আমরা চ্যানেলের যে একটা পেজ থাকে আমরা সেই পেজটার কথা বোঝাচ্ছি। তো আমরা চলে আসি এখানে। আসার পরে নর্মালি আমরা এই জিনিসটা কেউই করি না। আপনি যদি নিজের কাছে প্রশ্ন করে দেখেন যে আপনি কি কখনো এটা করেন, আমার মনে হয় না যে আপনি এটা করেন। এডিট অন গুগল, আমরা চলে যাই গুগলে, এবং গুগলে আসার পরে এইখানে দেখেন যে এইটা হলো আমাদের গুগল পেজ। এইটা কিন্তু আমাদের গুগল পেজ, আমি একটু বড় করে দিলাম, সরি আমি একটু ছোট করে দিলাম। এইটা হলো আমাদের গুগলের যে পেজটা আছে সেইটা, ঠিক আছে, আমাদের গুগল যে অ্যাকাউন্টটা। তো এইখানে হলো মূল বিশেষত্ব, এইটাই হলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট আসলে একটা চ্যানেল সেফ রাখার জন্য। গুগল প্লাস আমরা যেমন ইউটিউবের সাথে আমাদের সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করছি, ঠিক একই নিয়মে আমরা গুগল প্লাসের সাথে, that means আমাদের চ্যানেলের যে গুগল প্লাস পেজটা থাকবে বা যে প্রোফাইলটা থাকবে সেই প্রোফাইলটার সাথেও আমরা আমাদের সব সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করে দিব। এই অ্যাড করাগুলো একটু ঝামেলা, তারপর আমি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আসলে অ্যাডগুলো করতে হয়। তো এইভাবে আমরা সবগুলো অ্যাড করে দিব, যেমন দেখেন Twitter, Instagram, Tumblr, Digg, Facebook, Google plus, YouTube and our website. So ঠিক আপনার যখন এই সাইটগুলো থাকবে, এছাড়া আরও অনেক সাইট আছে, আপনি যত পারেন তত অ্যাড করবেন এখানে। আপনি যত বেশি অ্যাড করবেন আপনার টোটাল পেজ বলেন, আপনার ইউটিউব চ্যানেল বলেন, তত বেশি সেফ থাকবে। এইটা হলো মেইন ফ্যাক্ট। আর সব থেকে বড় কথা হলো যে আপনার ডেট অফ বার্থ, আপনার সব কিছু এখানে যত ইনফরমেশন আছে সব কিছু আপনি ঠিক করে ফেলবেন। তারপরে দেখেন এখানে রয়েছে ট্যাগ লাইন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমরা গুগল প্লাস যে অ্যাডভান্স লেভেল আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং ছিল, সেখান থেকে আমরা এগুলো আর এর থেকেও ডিপলি আসলে বুঝাইছি যে কিভাবে এই লিঙ্কগুলো কনভার্ট করতে হয়, কিভাবে এরকম নিজের নামে লিঙ্ক তৈরি করতে হয়, তারপরে হাবিজাবি অনেক কিছু। এখন এখন সেই বিষয়ে তো আজকে আমরা কথা বলবো না, আমরা কথা বলবো চ্যানেল সেফটির ব্যাপার স্যাপার নিয়ে। তো র্যাঙ্কিংয়ের জন্য আসলে এইগুলো ব্যবহার করা হয়, তো এগুলো নিয়ে আজকে কোনো কথা বলবো না আমি, যেগুলো আসলে কিভাবে ব্যবহার করে, এগুলো কিভাবে সেট আপ করে, কারণ এটা ওই টিউটোরিয়াল না, এটা সোশ্যাল মিডিয়া মার্কেটিং না, এটা হলো চ্যানেল সেফটির উপরে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হলো সাইট এই অপশনটাতে আসবেন, তারপরে আপনি সিম্পলি এখান থেকে একটা একটা করে এই সাইটে ক্লিক দিবেন, দিয়ে কাস্টম ইউআরএল করে আপনাকে একটা একটা করে সবগুলো এইভাবে অ্যাড করবেন। আর প্রতিটা দুইবার করে অ্যাড করবেন, কারণ অনেক সময় একবার অ্যাড করলে নিতে চায় না, ঠিক আছে। সো সেক্ষেত্রে আপনাকে দুইবার দুইবার করে অ্যাড করতে হবে, প্রতিটা দুইবার দুইবার করে অ্যাড করে দিবেন, দিয়ে আপনি ওকে করে দিবেন, দেখবেন যে এখানে চলে আসবে। যদি না আসে তাহলে পেজটা আপনি রিলোড করবেন, রিলোড করার পর আপনি চেক করবেন চলে আসবে। এক দুইবার ট্রাই করলে চলে আসবে, মাঝে মাঝে একটু সমস্যা করে, এই জন্য আমি বললাম যে পেজটা রিলোড করে আপনি চেক আউট করে নেবেন। তো এই ছিল আসলে মূল ব্যাপার স্যাপার। তো আর আপাতত নেই ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার আরও হাবিজাবি আরও তো দেখালাম আর কি। তো এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনি জাস্ট আমি আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো আপনি নিজের কাছে একটা প্রশ্ন করে দেখেন যে আপনি কি আপনার গুগল প্লাস যে পেজ আছে বা যে অ্যাকাউন্ট আছে বা যে প্রোফাইলটা আছে সেইটাতে কি আপনি এই অপশনগুলো অ্যাড করছেন?
আমার মনে হয় আপনার উত্তর হবে না, কারণ আপনি এখানে এইগুলো অ্যাড করেন নাই। হয়তো আছে একটা দুইটা, আর হয়তো নেই। কারণ ম্যাক্সিমামই এটাই হয়, আমরা চ্যানেল একটা তৈরি করার পরে আমরা আসলে এইগুলোর উপরে আর নজর দিই না। আমরা কি করি, আমরা ভিডিও আপলোড করায় আসলে খুব ব্যস্ত হয়ে যাই, দ্রুত ভিডিও আপলোড করা শুরু করি, মানে মানে এমনভাবে ভিডিও আপলোড করা শুরু করি যে ইউটিউব মনে করে আমরা যেন রোবট, ঠিক আছে? আর that's why আমাদের চ্যানেলগুলো কিছুদিন পর সাসপেন্ড হয়ে যায়, ঠিক আছে? তো ইউটিউবকে বুঝাতে হবে আসলে আমি ম্যান, আমি লেজিট ম্যান। সো এটা ইউটিউবকে বোঝাতে হবে যে আমি আমি একজন প্রকৃত মানুষ, আমি রিয়েল ম্যান, ঠিক আছে? সো সেটা বোঝাতে হলে যেটা আমাকে করতে হবে সেটা হলো একজন একজন স্বাভাবিক মানুষ, একজন স্বাভাবিক হিউম্যানের মতো আমাকে বিহেভিয়ার করতে হবে। আমাকে কোনো রোবোটিক বিহেভিয়ার করলে আমি গুগলের সাথে টিকতে পারবো না, কখনোই টিকতে পারবো না। সো আমার যে এতগুলো অ্যাকাউন্ট আছে সব আমি গুগল প্লাসের সাথে লিঙ্ক আপ করে দিব। তাহলে গুগল কি কি করবে, গুগল জানবে যে আমার এতগুলো অ্যাকাউন্ট আছে, সবগুলো আমার সেম নামে, সবগুলো আমার সেম প্রোফাইল, সবগুলো আমার সেম। সো কখনোই যদি আমার ইউটিউব চ্যানেল সাসপেন্ড করার প্রয়োজন পড়ে তাহলে সাসপেন্ড করার আগে তারা একটাবার অন্তত ভাববে যে আমার এতগুলো সোশ্যাল নেটওয়ার্ক আছে, এতগুলো পেজ আছে, সব আমার ইউটিউব বা আমার গুগলের সাথে অ্যাড করা, তারা কোন রিজনে আমাকে একজন ফেক পারসন বা আমাকে একজন রোবোটিক পারসন ভাববে। সো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এই বিষয়ে ইম্পর্টেন্ট দিবেন। আর এখানে আসলে আমাদের চ্যানেল সেফটির ব্যাপার স্যাপার শেষ, কারণ চ্যানেল সেফটির জন্য এইগুলাই এনাফ, এর বাইরে আসলে আর কিছুই করার প্রয়োজন পড়ে না। এই সব বিষয়গুলো আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করবেন। আর তো আর কি বলার, সেটা হলো যে কোথাও কোথাও বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে সিম্পলি ইমেল করতে পারেন। আর টিউটোরিয়াল কেমন হলো সে সে বিষয়ে আমাকে আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে একটা মেইল করে জানাতে পারেন যে ভিডিও কোয়ালিটি কেমন বা আমি কতটুকু বোঝাতে পারলাম বা কতটুকু বোঝাতে সক্ষম হলাম। সো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী টিউটোরিয়াল দিতে আমাদের একটু লেট হবে, কারণ হলো যে আমার পরীক্ষা চলতেছে, এই জন্য হয়তো দুই তিন দিন লেট হতে পারে। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।